কিন্তু যারা এসি রুমের ভিতরে বসে লক্ষ লক্ষ টাকা মানুষের হাতিয়ে নেয়, এরা কি অভাবে চুরি করে? স্বভাবে, ও স্বভাবে এটা। আজ এই দেশের অবস্থা হয়ে গেছে তাই। যোগ্য একটা ছেলে চাকরির জন্য যখন অ্যাপ্লাই করে, আবেদন করে, কত জায়গায় দুর্নীতিবাজেরা বসে আছে, তারা টাকা লক্ষ লক্ষ টাকা মানুষের হাতিয়ে নেয়, আর যোগ্য একটা ছেলে চাকরি পর্যন্ত হয়। জিজ্ঞাসা করবেন কেন? বলে যে আগে মামু খেয়েছে, মাল খেয়েছে, তাই। যা বলি সব টাটকা কথা। সমাজের আইন কোরআনে কারিমের বিধান দিয়ে যদি চলতো, তাহলে এই সমাজের মধ্যে কোনো সিটার বাটপার এরকম করতে পারত না। আর এই কর্মের ফল তো আমাদের। এবার যদি বলবেন যে হুজুর কেন আমাদের সমাজের মধ্যে আমরা এত চিল্লাপাল্লা করি কোরআন আর হাদিস দিয়ে, কেন পরিবর্তন হয় না? ওই যে বললাম না একটা আয়াত, কাফেরদেরকে আপনি হে নবী সতর্ক করে আর না করেন, এরা কোনোদিন অন্তত ঈমান আনবে না। আমাদের কর্মের ফল কেন? কোরআনে কারীম জানিয়েছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেন আল্লাহু আকবার। এই আয়াত থেকে শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন। আজ আমাদের সমাজের মধ্যে আমরা এত অন্যায় অবিচার দেখতে পাই, কেন এইগুলোর পরিবর্তন হয় না? কেন আমরা আরো উল্টো মাইর খেয়ে যাচ্ছি? এই কারণে এবার থিওরি বলছি, ভালো করে মেলাবে। ও যশোরবাসী কান খাড়া করবে। আতিউ শব্দটা ফেল ভাব ক্রিয়া আমার আল্লাহর আগে আছে, রাসূলের আগে আছে, কথা বলে না কেন? কিন্তু সমাজের মধ্যে যারা উলিল আমর হয়ে দুনিয়ায় যারা নেতৃত্ব দেবে, আমার আল্লাহ তাদের নামের আগে দিলেন না। কারণ আমার আল্লাহ এইটা জানাতে চাই, পৃথিবীর ময়দানে তোমরা যাদেরকে আমি আল্লাহর পর পরে আমার রাসূলকে তো মানা লাগবে, এটা বিনা প্রশ্নে বিনা দ্বন্দ্বে। কিন্তু তারপর পরে সমাজের মধ্যে তাদেরকে মানতে যাবে, অন্তত চিন্তা ভাবনা করে দেখবে এই লোকটা আমি আল্লাহকে আমার রাসূলকে মেনে চলে কিনা। আজও বিশ্ব নবীর মতো অন্তত নেতাদেরকে আমরা অন্তত বিশ্ব নবীর চরিত্রবানের মতো নেতা আজ পৃথিবীর ময়দানে খুঁজে পাই না। এমন নেতা তৈরি হয় দোয়া পর্যন্ত করতে পারে না, বলে জাহান্নামের ভালো জায়গা জায়গা করে দাও। জাহান্নামের ভালো জায়গায় কোথায় পেল? দোয়া পর্যন্ত করতে পারে না। এটা তো আমাদেরই কর্মের ফল। কারণ এই জায়গার মধ্যে কত মানুষ বসে আছে, নির্বাচন যখন শুরু হয়ে যায় কত মানুষ এই জায়গার মধ্যে বসে আছে, রাতের বেলা গোপন ভাবে টাকা পয়সা নেয়। এগুলো যশোরে আছে। আমার ভাইরা, একটা মাত্র আয়াত পড়েছিলাম, পৃথিবীর ময়দানে হে নবী মুমিন যারা হবে এদের ভিতরে আপনি বৈশিষ্ট্যগুলো দেখতে পারবেন। এক নম্বরে কোরআন তেলাওয়াত হলে এদের অন্তরের মধ্যে অন্তত কম্পন সৃষ্টি হয়ে যাবে, এরা অন্তত ভয় পেয়ে যাবে।
এটা ভয় র্যাবের হবে না, পুলিশের হবে না, বিডিআরের হবে না, ভয় হবে কার? আরো জোরে। কারণ আমার আল্লাহকে দুনিয়ায় যারা ভয় করবে এদের সম্মান মর্যাদা দেবে তিনি কে? 2 নাম্বারে বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছে, হ্যাঁ নবী, দুনিয়ার ময়দানে ঈমানদার যারা হবে, কোরআন শুনলে ওদের ঈমান যা আছে, বিশ্বাস যা আছে, আমি আল্লাহর প্রতি আরো দ্বিগুণ বেড়ে যাবে। 3 নম্বরে বাড়ি যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ বাদ দিয়ে আর কারো উপরে ভরসা সে করবে না। ফাঁসির দড়িটাও যদি গলার সামনে এসে যায়, জেলেও যদি পড়ে থাকে, তারপরে আরো জোরে। আজ পৃথিবীর ময়দানে আল্লাহর উপর ভরসা আজ মুসলমানদের কত মানুষ আস্থা হারিয়ে ফেলছে। এই জন্য বাংলাদেশের একটা জেলা আছে, শুনলে অবাক হয়ে যাবেন যশোরবাসী, বাংলাদেশের 64টা জেলার মধ্যে কুড়িগ্রাম একটা জেলা, রংপুর বিভাগের মধ্যে এটা পড়েছে। এই কুড়িগ্রাম জেলার মধ্যে দেখবেন 2 দিন আগেই দেখলাম কতজন লোক ইসলাম ধর্ম থেকে বের হয়ে তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে। আজকের নিউজে দেখলাম মসজিদের ইমাম সহকারে 5 জন লোক ইসলাম ধর্ম থেকে বের হয়ে তারা অন্তত খ্রিস্টান ধর্ম গ্রহণ করলো। এর সঙ্গে সঙ্গে আরো একটা খুশির সংবাদ, বর্তমানে বাংলাদেশে অন্যতম একজন আলেমে দ্বীন শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা ঝিনাইদহ শৈলকুপাতে 1.5-2 ঘন্টা কোরআন থেকে তাফসীর করেছে। আজকের কথা বলছি, ভাইয়ের হাতে হাত রেখে একজন বিধর্মী কালমা পড়ে মুসলমান হয়েছে। এই পৃথিবীর ময়দানে হকপন্থী আলেমরা এরকম করে হকের কথাগুলো, দ্বীনের দাওয়াতগুলো যত মানুষের কর্ণকুহরে পৌঁছে দিতে পারবে, তত ইসলামের বিজয় দেবে তিনি কে? কোরআনের ময়দান থেকে যশোরবাসীকে নিয়ে দোয়া করি, এ পর্যন্ত রব্বানী ভাইয়ের হাতে 2 জন কালমা পড়ে মুসলমান হয়েছে। কত মানুষ এই জায়গায় বসে আছে এইরকম রব্বানী ভাইয়ের মতো আলেমদেরকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, উল্টা পাল্টা মনোভাব করে, আছে না নেই? আরো জোরে। অন্তত আপনি রব্বানী ভাইয়ের সমালোচনা করে করে কোনোদিন তার জনপ্রিয় নষ্ট করতে পারবেন না। আরে ভাই, সম্মান দেওয়ার মালিক কেউ না, সম্মান দেওয়ার মালিক তিনি কে? আমাদের অবস্থা হয়েছে তা বর্তমানে বাংলাদেশের জাতীয় খেলা কি বলেন তো? আরো জোরে, আরো জোরে। এ খেলার নিয়ম নীতি কি? শুধু পা ধরে টানা। এক কথা বলে না, যে যার যত বেশি পা ধরে টান দিতে পারবে সে তত পয়েন্ট বেশি পাবে। বাংলাদেশে এই স্বভাবটা আজ আমাদের হুজুরদের ভিতরে তৈরি হয়েছে।
এ ওকে গালায়, ওকে গালায়, ওর পা ধরে টানে। আমার মাহফিলে মানুষ খুঁজে পাই না, আর এদের মাহফিলে এত মিডিয়া, এত মানুষ আসে কোন কায়দায়? ও কি জানে ওর পা ধরে দেয় টান। সম্মান দেওয়ার মালিক কেউ না, সম্মান দেওয়ার মালিক কে? আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে ইসলাম থেকে কোন মানুষ যদি বের হয়ে চলে যায়, ফারেক হয়ে চলে যায়, এর জন্য দায়ী হয়ে যাব আমরা। কারণ আজও আমরা মুসলমান দাবি করি, আজান হয় হিন্দু বিড়ি টানে, মুসলমান বিড়ি টানে। কথা বলে না কেন? যশোরে তো বিড়ির ফ্যাক্টরি আছে, কথা বলে কি বলছে? আমার ভাইরা, এই জন্য কোরআনের ময়দান থেকে অন্তত দিনের দাওয়াতগুলো অন্তত কুড়িগ্রাম মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওদেরকে সঠিক ইসলাম বুঝে মেনে জীবনটা যেন চালানোর তৌফিক দান করে, বলেন আমিন। সেই সাথে রব্বানী ভাইয়ের জন্য অন্তত দোয়া করি, আমার আল্লাহ যেন আমার প্রিয় কলেজার টুকরা বড় ভাইকে নেক হায়াত দান করে, তার যে আকাশ চুম্বী সম্মান আমার আল্লাহ দিয়েছে আরো যেন বাড়িয়ে দেয়। কারণ পৃথিবীর ময়দানে মুসলমান যারা আছে এদের ব্যবহার হবে নম্র ভদ্র। বলে না, আপনার ঈমান আখলাক আপনার চরিত্র দেখে যেন একটা মানুষ যেন ইসলামের দিকে আকৃষ্ট হয়। কিন্তু মুসলমানের মধ্যে আজ এমন অন্তত বানিয়ে ফেলেছে, কিয়ামত পর্যন্ত দেখে কেউ আসবে না। এজন্য একটা উপন্যাসের ছোট্ট গল্প বলি। একটা লোক মাঠের মধ্যে কাজ করতে যাওয়ার পরে একটা ছোট্ট পাতিল পেয়েছে, দিয়েছে এক ঘষা। দত্ত বেটা বের হওয়ার পরে ডাক দিয়ে বলে, যা পানা কি স্যার? তুই কে? বলে আমি দৈত্য। কি চাস? বলে যা চাবেন আপনাকে আমি তাই দেবো, আপনার চা লাগবে না। চিন্তা করে আল্লাহ কি পেলাম? বলছে হ্যাঁ আপনি আমার কাছে যা চাইবেন তাই দিয়ে দেবো। বলছে বাড়ি যদি চাই বাড়ি দিয়ে দেবো, বলে অসুবিধা নেই, তবে হ্যাঁ একটা শর্ত আছে। বলে কি? তুমি যদি আমার কাছে একতলা বাড়ি পাও, সাইড মাইট প্রতিবেশী যারা আছে এরা দুই তলা পাবে। চিন্তা করে এত কষ্ট করে মাঠের মধ্যে রোদে এসে আমি পেলাম, আমার হবে একতলা, ওর হবে দুই তলা, দরকার নেই। বাড়িতে নিয়ে যাওয়ার পরে স্ত্রীরা বলছে যত্ন করে রাখো, খবরদার যেন ঘষা না লাগে। মেয়ে লোককে যেটা নিষেধ করবেন আর ওইটা বেশি করে করবে। এক কথা বলেন না, কথা বলেন। স্বামী বাইরে যেতে দেরি, বের করার পরে দিয়েছে এক ঘষা। দত্ত বেটা বের হওয়ার পরে ডাক দিয়ে বলে যা পানা কি চান? বলে কি চাই মানে দেখোস না খেরের বাড়ি, টিনের বাড়ি, বিল্ডিং বাড়ি লাগে। এর তো জানা নেই, আমার যদি একতলা বাড়ি হয় সাইড মাইট যারা আছে এদের কয়তলা হবে? আরো জোরে। এর হয়ে গেছে একতলা বাড়ি, প্রতিবেশী যারা আছে সবার দুই তলা। স্বামী বেচারা মাঠ থেকে আসার পরে বাড়ি খুঁজে পায় না, শুধু বিল্ডিং আর বিল্ডিং।
চিন্তা করে নিষেধ করলাম, তাও করলো। হাত ধরে টেনে গরম দিয়ে ডাক দে বলে, স্ত্রী নিষেধ করলাম শুনলি না, দেখ কি হয়েছে। হাত ধরে টেনে বের করে নিয়ে এসে ডাক দে বলে, স্ত্রী আয় দেখ, তুই চেয়েছিস মাত্র একতলা বাড়ি, সাইড মাইট যারা আছে এদের দুই তলা করে হয়েছে, এবার কোনো দেখা দেখি নেই। পাতিলের মধ্যে ঘষা দেওয়ার পরে দত্ত যখন বের হয়েছে, ডাক দিয়ে বলে, জাপানা ইনসান। বলে, ওই ইসাই মানে এক চোখ কানা করে দে। ধারণা আছে আমার এখন যদি একটা চোখ কানা হয়, প্রতিবেশী দুইটা করে চোখ কানা হয়ে যায়। আমাদের মাঝে আছে এইরকম হিংসা আমরা নিয়েছি আলেমদের মধ্যে। এক কথা বলেন না কেন? আপনি একজন আলেমকে দেখে আপনি কোনোদিন তার জনপ্রিয় কমাতে পারবেন? আপনি গালিগালাজ করে আবু আদনান ভাইয়ের কোনোদিন জনপ্রিয় কমাতে পারবেন? আপনি গালিগালাজ করে রব্বানী ভাইয়ের সম্মান নষ্ট করতে পারবেন না। আমাদের সবার টার্গেট অন্তত সবার একটাই হবে, আনাকিমুদ্দিন, দিন কায়েমের জন্য আন্দোলন। আমরা একটাই টার্গেট, আমরা চিল্লা পাল্লা করি, আমাদের ঘুরিয়ে পেঁচিয়ে যাই বলে জীবন যায় যাক, তারপরেও আল্লাহর আইন আমরা চাই। কারণ দাদার শাসন, বাবার শাসন, এর শাসন, ওর শাসন সব দেখলাম, এখন আমরা কোরআনের শাসন দেখতে চাই। কোরআনের শাসন দেখতে গিয়ে যদি মুসলমান জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, ময়দানে যদি নামতে হয়, কারা কারা পারবেন দেখি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি যশোরের মানুষগুলোর কবুল করে নাও, জোরে বলুন আমিন। নবীজির প্রতি দরুদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুল শিরোমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত আমার সাথে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। আপনাকে আগামীকালকে কেউ যদি জিজ্ঞাসা করে কোন সূরা থেকে আলোচনা হয়েছে, আপনি বলবেন কোরআনে কারীম সূরা তাওবা 119 নম্বর আয়াত, একটা মাত্র আমরা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে কি আছে আমি সামারাইজ করে সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে বলবো ইনশাআল্লাহ। থাকবেন তো আপনারা? কেউ উঠবেন না তো? কি আছে আয়াতের মধ্যে আমরা জেনে মূল শিক্ষা নিয়ে বাড়িতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সঠিক আকারে সত্য আকারে বলবার তৌফিক দান করে, বলেন আমিন।